ভাতিজিকে থাপ্পড় দেওয়াকে কেন্দ্র করে বৌদির ধারালো ছুরির আঘাতে দেবর আক্রান্ত। ঘটনা মেলাঘর চণ্ডীগড় ক্যাম্পের টিলা এলাকার। দীর্ঘদিনের পারিবারিক ঝামেলা অবশেষে সামান্য বিষয়কে কেন্দ্র করে বৌদির ধারালো অস্ত্রের আঘাতে দেবর বিশ্বজিৎ চক্রবর্তী গুরুতরভাবে আহত। জানা যায়, বৌদির নাম শান্তা ভট্টাচার্য, স্বামীর নাম বিপ্লব চক্রবর্তী। বিশ্বজিৎকে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর হওয়ার কারণ আগরতলা জিবি হাসপাতালে পাঠানো হয়। Bureau report, The Social Bangla.
আমার একজন ভাতিজি আছে আর কি, তো হেরে দরজাটা যে জোরে লাগাইছে, মানে বাড়ি দিয়ে দরজাটা বাড়ি দিছে, তো আমি যাই একটা চটকানা দিছি, চটকানা দিছি, জলের বোতল দেওয়া, মানে আমার ভাতিজিটা ঢিল দিছে আর কি। তো ঢিল দেওয়ার পরে আমি ঘরে যাই ঘুমাইছি, একটা ইট দিয়ে আবার দরজাটার মধ্যে ঢিল দিছে আর কি। তো দেওয়ানোর পর আমি মানে আবার গেছি আর কি।
মূলত তোমার চাকু দিয়ে কে গাই দিছে?
ওই তো আমার বৌদিটা দিয়ে অন্ধকারে দিয়ে বাচ্চাটার লগে দাঁড়াইছে।
কিরকম বৌদি?
আপন বৌদি।
তারপরে?
এরপর দিয়ে গাই দিয়ে দিছে।
কি দিয়ে গাই দিছে?
ওই এটা হয়তো কেচি, কাঁচি হইতে পারে, কেচি।
কি কারণে গাইটা দেওয়া? মানে এই ঝগড়ার কারণে না অন্য কোনো বিষয়?
এই কারণে।
তোমার নাম কি?
বিশ্বজিৎ চক্রবর্তী।
বাড়ি কোন জায়গায়?
মেলাঘর।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।